আবু জাহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ান এরা সিদ্ধান্ত গ্রহণ করেছে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার নবীকে তারা হত্যা করে ফেলবে। ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে তুমি জানায়া দাও আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন আমার নবী যেন মক্কা থেকে মদীনায় হিজরত করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার কাফেররা আপনাকে সহ্য করতে পারে না, এই মক্কার ইহুদি খ্রিস্টানেরা আপনাকে সহ্য করে না, আপনার কথা তাদের অন্তরে ভালো লাগে না, তাদের পর কষ্ট হয়, তাদের সহ্য হয় না। আমার আল্লাহ আপনাকে মক্কা থেকে ছেড়ে আপনাকে মদিনায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবর আবু বকরের কাছে চলে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরকে বললেন, আবু বকরকে আমাকে হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে। কিন্তু আবু বকরকে শুধুমাত্র এতটুকুই বললেন, আবু বকর রে, তুমি প্রস্তুতি গ্রহণ করে থাকো, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, তোমাকে আমার সফর সঙ্গী হতে হবে, আমার সফর সঙ্গী তোমাকে হতে হবে। শুধু এতটুকুই আবু বকরকে আল্লাহর হাবিব বললেন। বলেই আল্লাহর হাবিব তার মতো তার বাড়ির দিকে চলে গেলেন। ও মুসলমান ভাইরা, কিছুদিন চলে গেল, কিন্তু সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব যে বলেছেন আবু বকর রে, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, কিন্তু কোন দিন হিজরত করতে হবে, কোন সময় যেতে হবে, এ কথা আল্লাহর হাবিব বলেন নাই। যখনই মাত্র আল্লাহর হাবিব বলেছেন, সেই দিন থেকে সিদ্দিক আকবর আবু বকর রাত্রিবেলায় বিছানায় শরীর লাগায় না।
সুবহানাল্লাহ।
হঠাৎ কিছুদিন পরে সিদ্দিক আকবর আবু বকরের দরজায় আল্লাহর হাবিব চলে আসছে। একবার মাত্র ডাক দিয়েছে, কয়বার?
একবার।
গভীর রজনীতে আল্লাহর হাবিব যখন সিদ্দিক আকবর আবু বকরের দরজার সামনে আসলেন, একবার মাত্র আবু বকরকে ডাক দিলেন। গভীর রজনীতে একবার ডাক দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবর রাসূলের জন্য দরজাখানা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
এক ডাক দেওয়ার সাথেই আবু বকর দরজাখানা খুলে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই মাত্র আল্লাহর হাবিব আবু বকরের ঘরের মধ্যে প্রবেশ করেছেন, আবু বকরের ঘরের মধ্যে ঢোকার পরে দেখা যায় আবু বকর তার চেহারার দিকে যখন আল্লাহর হাবিব তাকালেন, দেখা চেহারা দেখে মনে হচ্ছে আবু বকর রাত্রিবেলায় কখনো ঘুমায় না।
আবু বকরের পা দুইখানা ফুলে গেছে, শরীরটা এরকম ঢলতেছে। দরজার সাথে আবু বকর পিঠখানা লাগাইয়া দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সম্মান, আমার নবীজির ইজ্জত, আমার নবীজির ভালোবাসা মহব্বত করে কতটুকু ভালো করে শুনে নেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আবু বকর রে আবু বকর, এই গভীর রজনীতে আমি তোমার দরজায় আসলাম, তোমাকে একবার মাত্র ডাক দিলাম, আবু বকর রে বাড়িতে আসো নাকি? সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খানা খুলে দিলা। কারণটার কি রে আবু বকর, তুমি কি রাত্রিবেলা বিছানায় শরীর লাগাও নাই? তুমি কি রাত্রিবেলা ঘুমাও নাই? এই কথা যখন আল্লাহর হাবিব বললেন, সিদ্দিক আকবর আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে হিজরতের কথা বলেছেন গো, ওই দিন থেকে আমি আবু বকর রাত্রিবেলায় বিছানায় কখনো শরীর লাগাই না।
সুবহানাল্লাহ।
কেননা কোন মুহূর্তে আমার নবীজি আমার দরজায় আসবে, কখন যেন আমার দরজায় এসে আমাকে আবু বকর আবু বকর করে ডাক দেবে। আমার নবীজি আমার ঘরের দরজায় এসে আমাকে বারবার বারবার ডাকবে, আর আমার নবীজি মনের মধ্যে কষ্ট পাবে। আমার নবীজি আমাকে ডাকতে ডাকতে মনে কষ্ট পাবে, এটা আমি আবু বকরের কলিজা সহ্য করবে না। এই জন্য আপনার জবানে, আপনার মুখ দিয়ে আমার নাম শোনার জন্য আমি আবু বকর রাত্রিবেলা কখনো বিছানায় শরীর লাগাই না।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসতাম, কেমন মহব্বত করতাম। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গ্রাম সম্পর্কে আবু জাহেল আমার নবীজির চাচা হন। কি সম্পর্কে?
গ্রাম সম্পর্কে।
গ্রাম সম্পর্কে। আমার পাশে বাড়ি মনে করেন নিয়ে আছে, মনে করেন আমি আমার পাড়াপড়শি হিসেবে চাচা। আবু জেহেল আমার নবীজির এরকম গ্রাম সম্পর্কে চাচা হয়। আবু জেহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান এরা দারুণ নদওয়ায় একটা বৈঠক করেছে, গোপন বৈঠক করেছে। কিসের জন্য করেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি ইসলামের দাওয়াত দিতে থাকে, কোরআনের দাওয়াত দিতে থাকে, আবু জেহেল ভাবতেছে আমার দলের সমস্ত মানুষগুলো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমার দলের লোক কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা দারুণ নদওয়ায় বৈঠক করেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোরআনের দাওয়াত দেওয়া থেকে বিরত না রাখতে পারি তাহলে আমাদের দলের একটা লোক বাকি থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের দলের সমস্ত মানুষগুলোকে, সদস্যগুলোকে তার দলে টেনে নিয়ে যাবে, নিয়ে যায় কালেমা পড়ে মুসলমান বানায় দিবে। জোরে কন্যা মারহাবা। ও মুসলমান ভাইরা, দারুণ নদওয়ায় এইরকম আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা ছিল শীর্ষস্থানীয় নেতা। এরা এক পর্যায়ে বৈঠক করে একটা আইন পাশ করলেন পার্লামেন্টে। কি আইন পাশ করলাম? আইন পাশ করছে কোরআনের আলোচনা শোনা যাবে না। লা তাসমাউ লিহাযাল কুরআন। আবু জাহেল তার পার্লামেন্ট আইন পাশ করেছে, লা তাসমাউ লিহাযাল কুরআন। মুহাম্মদ রাসূলুল্লাহ যে কোরআনের দাওয়াত দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহ যে কোরআনের কথা বলে, খবরদার খবরদার তোমরা কেউ মুহাম্মাদের মুখে ওই কোরআনের বাণী শুনতে যাও না। কি শুনতে যাও না? ওই কোরআন শুনতে যায় না। এই আইন পাশ করার পরে দেখেন মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী মসজিদে নববীতে এশার নামাজের পর থেকে যখন মুসল্লিরা সাহাবা আজমাইনরা সবাই মসজিদে নববী থেকে বের হয়ে যখন নিজ নিজ বাড়ির দিকে চলে গেছেন, নিজ নিজ বাড়ির দিকে চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে জোরে জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি তেলাওয়াত করে?
কোরআন।
ও মুসলমান ভাইরা, এই কোরআন যার উপর নাজিল করেছেন তার কণ্ঠস্বর কম না বেশি?
বেশি।
আরো জোরে কোন, কম না বেশি?
বেশি।
পৃথিবীতে যত হাফেজ আছে, যত পয়গম্বর আছে, যত ইমাম আছে, সমস্ত ইমামের বড় ইমাম, সমস্ত নবীদের বড় নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যার উপর নাযিল করেছেন সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত করতেছে, এত সুন্দর সুর, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কণ্ঠ, মনে হচ্ছে জান্নাতি কণ্ঠ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন মসজিদে নববীতে নিজের সুর উজাড় করে দিয়ে জান্নাতি সুরে যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, ওই রাস্তা দিয়ে আবু সুফিয়ান যাচ্ছিল। কে যাচ্ছিল? আবু সুফিয়ান। এরা ছিল সবচেয়ে বড় জালেম। আমার নবীর প্রতি তারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আবু সুফিয়ান আল্লাহর নবীর মসজিদে নববীর পার্শ্ব দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ রাত্রিবেলা দেখতে পায় ওই কোরআনে কারিমের আওয়াজের তেলাওয়াত পাওয়া যায়। ওই মসজিদে নববীতে কে যেন কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত পৃথিবীতে আর কোনোদিন শুনে নাই। তিনি মসজিদে নববীর এক কোণারে দাঁড়িয়ে গেলেন, আর এত সুন্দর লাগতেছে, মজা লাগতেছে। যতই কোরআনের তেলাওয়াত শোনে ততই তার অন্তর ঠান্ডা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোরআন শুনতে শুনতে তিনি পাগল হয়ে গেছে। হায় রে হায় আবু জাহেল পার্লামেন্টে কোন আইন পাশ করলো? তিনি বলেছেন কেউ খবরদার মুহাম্মাদের কাছে যেও না, তিনি যে কোরআনের দাওয়াত দেয় এটা কেউ তোমরা শোনো না, তিনি যে কোরআন তেলাওয়াত করে লা তাকরাব লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন তেলাওয়াত করে, যে কোরআনের কথা বলে, খবরদার খবরদার তোমরা তা শুনতে যেও না। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর সুর আমরা কোনোদিন শুনতে পাই নাই। হৃদয় ভরে শুনতেছেন শুনতেছেন। হঠাৎ করে মসজিদে নববীর রাস্তার পার্শ্ব দিয়ে আরেকবার যাচ্ছে সাইবা, সাইবা যাচ্ছে। সাইবা যখন যায় মসজিদে নববীর রাস্তার পার্শ্ব দিয়ে যাইতে দেখতেছে, শুনতেছে কত সুন্দর মধুর সুর কোরআনের তেলাওয়াত শোনা যায়। তিনি মজা লেগেছে, অন্তরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, শুনতেই মন চায়, শুনতেই মন চায়। তিনি ওই মসজিদে নববীর এক কর্নারে দাঁড়িয়ে গেল। উতবা রয়েছে এক কানিত, সাইবা রয়েছে এক কানিত। এইভাবে আবু লাহাব এইরকম তিনিও রাত্রিবেলা ওই মসজিদের পার্শ্ব দিয়ে যাচ্ছে, একে অপরের অজান্তে আবু লাহাবও এক কর্নারে দাঁড়িয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহর মুখে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য। ও মুসলমান, যে আবু জাহেল দারুণ নদওয়ার বৈঠকে আইন পাশ করেছে, সে আবু জাহেলও আল্লাহর নবীর মসজিদে নববীর এক কর্নারে দাঁড়িয়ে গেছে। চারজন মক্কার কাফের, শীর্ষস্থানীয় কাফের, এরা হচ্ছে শীর্ষ স্থানীয় নেতা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এরা সবাই একে অপরের অজান্তে। কেউ জানে না এখানে আবু জাহেল আসছে, কেউ জানে না এখানে আবু সুফিয়ান আসছে, আবু সুফিয়ান জানে না এখানে উতবা আসছে, উতবা জানে না এখানে সাইবা আসছে। একে অপরের অজান্তে আল্লাহর নবী মসজিদে নববীর চার কর্নারে দাঁড়িয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ
এত সুন্দর তেলাওয়াত শুনতেছিলাম, শুনতে শুনতে কখন যেন তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলতেও পারে না, টেরও পাইনি, তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে যখন ফজরের আজান হবে, আল্লাহর হাবিব এখনো কোরআন তেলাওয়াত করতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে?
না, না, চলবে, চলবে।
জোরে কোন খারাপ লাগতেছে? চলবে নাকি আলোচনা? চলবে? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত দুইটা একটু বের করেন তো। যেভাবে আপনারা হাত দুইটা পকেটের মধ্যে রাখছেন, মনে হয় কি বলবো, হ্যাঁ আপনাকে কে যেন জাদু করে হাত দুইখানা বন্ধ করে রেখে দিয়েছে। এখানে কেউ কি আপনাকে জাদু করেছে?
না, না,
আমাদেরকে কেউ করেছে?
না।
সবাই হাত দুইটা বের করেন, মুখের যে কাপড় আছে সব খুলে দেন, একটু তাকবীরের আওয়াজ দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
হাত তুলে আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হাত নামান। বোঝা গেছে আপনাদের ভোল্টেজ, আপনাদের ভোল্টেজ একটু ডাউন হয়ে গেছে।
বলিস না।
আল্লাহ জানে পরে কি হবে। বলবো ইনশাল্লাহ, বলবো ভোল্টেজ কেন ডাউন মারতেছে সেটাও বলবো ইনশাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ফজরের ওয়াক্ত যখন হয়ে যান, মসজিদে নববীর দিকে হযরত বিলাল যখন আজান দেওয়ার জন্য আসবে, একে অপরের রং এরকম তারা বুঝতে পারতেছে, কিরে সারা রাত শেষ হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কোরআন তেলাওয়াত শুনতাম, এখন তো ফজরের আজান দেবে, সবাই তো এইদিকে আসবে নামাজ পড়তে। আমরা তো মানুষদেরকে বলেছি, আমরা তো আইন পাশ করেছি, লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার খবরদার তোমরা কেউ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আল্লাহর কোরআন শুনতে যায় না। আর তারা এসে যদি আমাদেরকে মসজিদে নববীর চার কর্নারে দেখে, আমাদেরকে যদি দেখে নেয়, যারা আইন পাশ করলো তারাই কোরআন শোনার জন্য পাগল হয়ে গেছে। জোরে কন্যা ঠিক কিনা? তাহলে কেউ তাদের আইন আর মানবে না, তাদের বিচার মানবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
এই জন্য অন্ধকার থাকতে, এখনো সুবে সাদেক হয় নাই, অন্ধকার আছে, অন্ধকারের মধ্যে একে অপরের অজান্তে দৌড় দিয়েছে, যার যার বাড়ির দিকে দৌড় দিয়েছে। প্রতিমধ্যে চলে যেতে হাঁটতে একটা জায়গায় উঁচু জায়গায় উষ্ট খেয়ে কিংবা পড়ে গেছে। আবু জেহেল পড়ে গেলেন। কে? আবু জেহেল দৌড় দিতে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে পিছনে পিছনে আবু সুফিয়ান, রাস্তার মাঝখানে যদি কোনো গাছ থাকে, চলতে গিয়ে যদি গাছটা চোখের মধ্যে না পড়ে, ওই গাছের সঙ্গে পা লেগে উষ্টে খেয়ে পড়ার সম্ভাবনা থাকে কি থাকে না?
ঠিক।
যখন আবু জেহেলের পিছে পিছে আবু সুফিয়ান দৌড় দিছে, আবু জেহেলের চেহারা যখন তার পায়ের সাথে লেগে গেছে অন্ধকারের মধ্যে, আবু জেহেলের শরীরের উপর, ঘাড়ের উপর আবু সুফিয়ান পড়ে গেছে।
ঠিক।
এইভাবে আবু লাহাব, উতবা, সাইবা তারাও দৌড় দিছে, দেওয়ার পরে একই জায়গায় সবগুলো পড়ে গেছে। আবু সুফিয়ান বলে তুমি কে? বলে আমি সাইবা। আবু সাইবা বলে তুমি কে? বলে আমি আবু সুফিয়ান। বলতেছে তুমি কে? বলে আমি আবু লাহাব। বলে তুমি কে? আমি উতবা। তুমি কে? বলে আমি আবু জেহেল। কি ব্যাপার, কালকে তো পার্লামেন্ট আইন পাশ করলাম, বলে দিলা লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার খবরদার তোমরা কেউ মুহাম্মাদের মুখে আল্লাহর কোরআনের বাণী শুনতে যায় না। এই কথা কিন্তু আল্লাহ বলে নাই আগা। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা বলেছিলাম তোমরা কখনো খবরদার খবরদার মুহাম্মাদের মুখে আল্লাহর কোরআন শুনতে যায় না। কিন্তু যখন তারা নিজেরাই কোরআন শোনার পাগল হয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের আইনটা কোরআনের মধ্যে রেকর্ড করে নিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাতে করে পৃথিবীতে যতদিন পর্যন্ত মানুষ থাকবে কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান উত্তরসূরিরা তারা যেন বুঝতে পারে এই কোরআনের সাথে বিরোধিতা যারাই করেছে তারাই কোরআনের জন্য পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই কোরআনের জন্য পাগল হয়ে গেছে। তারা বলতেছে কি বাবা, কালকে তো আইন পাশ করা হলো, কেন তোমরা কোরআন শোনার জন্য আজকে মসজিদে নববীর চার কোণারে দাঁড়িয়ে গেছো? এখন একে অপরকে বলতেছে, ও নেতা মাস্তানি কম করে করো, কালকে তো আপনি আমাদের নেতা এরকম আইন পাশ করেছিলেন, আপনি নিজেই বলেছিলেন কেউ খবরদার মুহাম্মাদের কাছে যায় না এবং তার মুখে কোরআনের বাণী শুনতেও যায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকে আপনি কেন নিজে আসছেন? ও মুসলমান ভাইরা, যখন কোরআনে কারীম এইভাবে শোনা বন্ধ করে যাচ্ছে না, যে আইন পাশ করে সেটাই উল্টো হয়ে যায়, সেটাই মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে চলে যায়। জোরে কন্যা মারহাবা। তখন আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ান তারা আবার নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে কোরআন প্রচার করা থেকে বন্ধ করা যাবে না, এইভাবে কোরআন প্রচার করা থেকে তাকে আটকানো যাবে না। তাকে আটকাতে গেলে, কোরআন প্রচার বন্ধ করতে গেলে আমাদের একটাই মাত্র ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত, একটাই আইন পাশ করতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহর জমিন থেকে চিরবিদায় করে দিতে হবে। কথা বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইয়েরা, খারাপ লাগতেছে?
না।
খারাপ লাগতেছে?
না।
মুসলমান ভাইয়েরা আমার, এক পর্যায়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়া থেকে চিরবিদায় করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহকে চিরবিদায় করে দিবে, চিরদিনের জন্য দুনিয়া থেকে একবারে নিস্তার করে দিবে। যখন আবু জেহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ান এরা যখন সিদ্ধান্ত গ্রহণ করে নিল, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সিদ্ধান্তের কথা জানে কি জানে না? এদের কথা আল্লাহ জানে না?
জানে।
আল্লাহ কি দেখে না?
দেখে।
তা আল্লাহ দেখেন, আল্লাহ জানেন। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল, রে জিবরাইল, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আবু জেহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ান এরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার নবীকে তারা হত্যা করে ফেলবে। ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে তুমি জানায়া দাও, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন আমার নবী যেন মক্কা থেকে মদিনায় হিজরত করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথা থেকে কোথায় যাবে?
মদিনায়।
মক্কা থেকে মুসলমান ভাইরা, এই কোরআনে কারীম আমার আল্লাহ নাজিল করেছেন আমাদের নবীর প্রতি।
মদিনায়।
এই কোরআনের মধ্যে দুই প্রকার সূরা আছে। কত প্রকার? একটু আওয়াজ দিয়ে বলেন, কত প্রকার?
দুই প্রকার। দুই প্রকার।
একটা সূরা হচ্ছে মাক্কি সূরা, আর একটা হচ্ছে মাদানী সূরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হুজুর কথা বলেন ঠিক কিনা? মাক্কি সূরা কাকে বলা হয়? আবার নবীজি মক্কায় থাকাকালীন মক্কায় অবস্থানরত যেই সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন ওই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়। কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে যখন মদিনায় থাকা অবস্থায় আমার আল্লাহ যে সমস্ত সূরা বা আয়াত আমার নবীর প্রতি নাজিল করেছেন, ওই সূরা বা আয়াতকে মাদানী সূরা বা মাদানী আয়াত বলা হয়। কি ভুল বললাম নাকি?
না।
একটু কথা বলেন, ভুল বললাম?
না।
মুসলমান ভাইরা আমার, মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আমার আল্লাহ হুঁশিয়ারি দিলেন, আমার আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন, আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার কাফেররা আপনাকে সহ্য করতে পারে না, এই মক্কার ইহুদি খ্রিস্টানেরা আপনাকে সহ্য করে না, আপনার কথা তাদের অন্তরে ভালো লাগে না, তাদের বড় কষ্ট হয়, তাদের সহ্য হয় না। আমার আল্লাহ আপনাকে মক্কা থেকে ছেড়ে আপনাকে মদিনায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসলেন, আল্লাহর হাবিব একদিন যে আবু বকরকে তার শ্রেষ্ঠ বন্ধু, ছোটবেলার খেলার সাথে আমার নবীজির সবচেয়ে বড় সাহাবী, সর্বপ্রথম সাহাবী ছিলেন হযরত আবু বকর। একে আবু বকরকে আল্লাহর হাবিব সিদ্দিক আকবর উপাধি দিয়েছেন, সুবহানাল্লাহ। আবু বকরকে সিদ্দিক আকবর আল্লাহর হাবিব বলেছেন, সিদ্দিক আকবর ছোটবেলার খেলার সাথে আমার নবীজি থেকে আবু বকর মাত্র 3 বছরের ছোট। 570 খ্রিস্টাব্দে আমার নবীজি দুনিয়ায় জন্মগ্রহণ করেন, আর 573 খ্রিস্টাব্দে হযরত সিদ্দিক আকবর আবু বকর দুনিয়ায় এসেছেন। তাহলে কয় বছরের ছোট বড়?
3 বছর।
জোরে বলেন, কয় বছরে?
3।
3 বছরের ছোট বড়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবর আবু বকরের কাছে চলে গেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরকে বললেন, আবু বকরকে আমাকে হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে। কিন্তু আবু বকরকে শুধুমাত্র এতটুকুই বললেন, আবু বকর রে, তুমি প্রস্তুতি গ্রহণ করে থাকো, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, তোমাকে আমার সফর সঙ্গী হতে হবে, আমার সফর সঙ্গী তোমাকে হতে হবে। শুধু এতটুকুই আবু বকরকে আল্লাহর হাবিব বললেন। বলেই আল্লাহর হাবিব তার মতো তার বাড়ির দিকে চলে গেলেন। ও মুসলমান ভাইরা, কিছুদিন চলে গেল, কিন্তু সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব যে বলেছেন আবু বকর রে, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, কিন্তু কোন দিন হিজরত করতে হবে, কোন সময় যেতে হবে, এ কথা আল্লাহর হাবিব বলেন নাই। যখনই মাত্র আল্লাহর হাবিব বলেছেন, সেই দিন থেকে সিদ্দিক আকবর আবু বকর রাত্রিবেলায় বিছানায় শরীর লাগায় না।
সুবহানাল্লাহ।
হঠাৎ কিছুদিন পরে সিদ্দিক আকবর আবু বকরের দরজায় আল্লাহর হাবিব চলে আসছেন। আল্লাহর হাবিব দরজার সামনে এসে মাত্র আবু সিদ্দিক আকবরকে ডাক দিলেন, সিদ্দিক আকবর আবু বকর রে, ও আবু বকর বাড়িতে আসো নাকি? ও আবু বকর বাড়িতে আসো নাকি? একবার মাত্র ডাক দিয়েছে, কয়বার?
একবার।
গভীর রজনীতে আল্লাহর হাবিব যখন সিদ্দিক আকবর আবু বকরের দরজার সামনে আসলেন, একবার মাত্র আবু বকরকে ডাক দিলেন। গভীর রজনীতে একবার ডাক দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবর রসুলের জন্য দরজাখানা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
এক ডাক দেওয়ার সাথেই আবু বকর দরজাখানা খুলে দিছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই মাত্র আল্লাহর হাবিব আবু বকরের ঘরের মধ্যে প্রবেশ করেছেন, আবু বকরের ঘরের মধ্যে ঢোকার পরে দেখা যায় আবু বকর তার চেহারার দিকে যখন আল্লাহর হাবিব তাকালেন, দেখা চেহারা দেখে মনে হচ্ছে আবু বকর রাত্রিবেলায় কখনো ঘুমায় না।
আবু বকরের পা দুইখানা ফুলে গেছে, শরীরটা এরকম ঢলতেছে। দরজার সাথে আবু বকর পিঠখানা লাগাইয়া দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সম্মান, আমার নবীজির ইজ্জত, আমার নবীজির ভালোবাসা মহব্বত করে কতটুকু ভালো করে শুনে নেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করল, আবু বকর রে আবু বকর, এই গভীর রজনীতে আমি তোমার দরজায় আসলাম, তোমাকে একবার মাত্র ডাক দিলাম, আবু বকর রে বাড়িতে আসো নাকি? সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খানা খুলে দিলা। কারণটার কি রে আবু বকর, তুমি কি রাত্রিবেলা বিছানায় শরীর লাগাও নাই? তুমি কি রাত্রিবেলা ঘুমাও নাই? এই কথা যখন আল্লাহর হাবিব বললেন, সিদ্দিক আকবর আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে হিজরতের কথা বলেছেন গো, ওই দিন থেকে আমি নবীজি, আমি আবু বকর রাত্রিবেলায় বিছানায় কখনো শরীর লাগাই না। কেননা কোন মুহূর্তে আমার নবীজি আমার দরজায় আসবে, কখন যেন আমার দরজায় এসে আমাকে আবু বকর আবু বকর করে ডাক দেবে, আমার নবীজি আমার ঘরের দরজায় এসে আমাকে বারবার বারবার ডাকবে, আর আমার নবীজি মনের মধ্যে কষ্ট পাবে। আমার নবীজি আমাকে ডাকতে ডাকতে মনে কষ্ট পাবে, এটা আমি আবু বকরের কলিজা সহ্য করবে না। এই জন্য আপনার জবানে, আপনার মুখ দিয়ে আমার নাম শোনার জন্য আমি আবু বকর রাত্রিবেলা কখনো বিছানায় শরীর লাগাই না।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসতাম, কেমন মহব্বত করতাম সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ভাইরা, আল্লাহর রাসূলকে আমাদেরকে ভালোবাসতে হবে, আল্লাহর রাসূলকে আমাদেরকে মহব্বত করতে হবে। আল্লাহর রাসূলকে যারা মহব্বত করতে পারবে না তাদের ঈমান থাকবে না। রাসূলকে যারা ভালোবাসবে না তাদের ঈমান থাকবে না। রাসূলের প্রেম যাদের মধ্যে নাই, রাসূলের ভালোবাসা যাদের অন্তরে নাই, তাদের ঈমান নাই। মুসলমান ভাইরা, আমি যদি ওই প্রসঙ্গে চলে যাই সারা রাত চলে যাবে, আমার আলোচনা শেষ হবে না।